আল্লাহর একজন বান্দা গরিব মানুষ, রোজার দিনে রোজা রয়েছে, রোজা অবস্থায় আল্লাহর ওই বান্দার স্ত্রীরও রোজা রয়েছে, সন্তানেরাও রোজা রয়েছে, সে নিজেও রোজা রয়েছে, কিন্তু ইফতারি কেনার মতো কোনো টাকা নাই। আল্লাহর ওই বান্দা বড় বিপদের মধ্যে পড়ে গেল। আল্লাহর ওই বান্দা এবার আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমি তো অনেক বিপদের মধ্যে পড়ে গেলাম রে আল্লাহ, আমি যে বাড়ির মধ্যে যাব আমার স্ত্রী তো রোজা অবস্থায় রয়েছে, আমার সন্তানেরাও তো রোজা রয়েছে, ও আল্লাহ তাদেরকে ইফতারি করানোর মতো তো আমার কাছে কোনো টাকা নাই। ও আল্লাহ, তুমি আমার টাকার ব্যবস্থা করে দাও, ইফতারি কেনার মতো টাকার ব্যবস্থা করে দাও। এইবারে আল্লাহর বান্দা বাড়িতে চলে গেল। যাওয়ার পরে বিবি বলতিছে, ও প্রাণের স্বামী, আজকে তো আমি রোজা রয়েছে, আমার সন্তানেরাও রোজা রয়েছে, তুমিও তো রোজা রয়েছো, কিন্তু ইফতারি কেনার মতো তো তোমার কাছে টাকা আছে নাকি? স্বামী বলেন, না বিবি, আমার কাছে ইফতারি কেনার মতো কোনো টাকা নাই, ইফতারি কেনার মতো কোনো টাকা নাই, এতটাই গরিব আমি। এইবার আল্লাহর এই বান্দা বাজারে চলে গেল। যাওয়ার পর এই গরিব আল্লাহর বান্দা, রোজাদার আল্লাহর বান্দা বাজারে যাওয়ার পরে একজন মুসলমান বান্দার সঙ্গে সাক্ষাৎ করলো, মুসলমান ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করলো। ওই মুসলমান ভাইয়ের অনেক টাকা পয়সা ছিল, অনেক ধনী মানুষ। এই গরিব রোজাদার ওই মুসলমান ধনী মানুষকে বলতেছেন, ধনী ব্যক্তিকে বলতেছেন, ও ভাইজান, তুমি আমাকে কিছু টাকা ধার দাও, তুমি যদি আমাকে কিছু টাকা ধার দাও তাহলে আমার বিবিকে আমি সুন্দর ইফতারি করাইতে পারবো, আমার সন্তানদেরকে সুন্দর ইফতারি করাইতে পারবো। ও ভাইজান, তুমি আমাকে কিছু টাকা ধার দাও, আমি কয়েকদিন পরে মানুষের বাড়িতে কাজ করিয়া তোমাকে টাকা দিয়া দিব, তারপরেও আমাকে ইফতারি করার মতো টাকা দাও। এই ধনী মুসলমান বলতিছে, আমি তোমাকে টাকা দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে দূর হয়ে যাও। এই গরিব ব্যক্তি রোজাদার ব্যক্তির উপর এমন ভাবে খেপে গেল এই ধনী ব্যক্তি, ধনী ব্যক্তিটা খেপে যাওয়ার পরে এই গরিব ব্যক্তিকে তাড়ায়া দিল আর বলল, তোমাকে টাকা দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও। আল্লাহর এই বান্দা গরিব মানুষ, দুইটা চোখ দ্বারা ঝরঝর করে পানি পড়া শুরু করেছে। ও দয়ার মালিক, আপনি আমাকে এতটাই গরিব বানায়া দিয়েছেন, ইফতারি কেনার মতো কোনো টাকা নাই রে আল্লাহ। আজকে যদি আমি ধনী হইতাম, আমার স্ত্রী সন্তানদেরকে সুন্দর ইফতারি করাইতে পারতাম রে আল্লাহ। ও আল্লাহ, আপনি আমাকে এতটাই গরিব বানাইছেন, ইফতারি কেনার মতো আমার টাকা নাই রে আল্লাহ। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, যাদের টাকা পয়সা রয়েছে, যারা অনেক আইটেম ইফতারি করতেছো, তোমার পাশের বাড়িতে অনেকে ইফতারি করতে পারতেছে না সুন্দর, একবারও তুমি খোঁজ খবর নিলা না, আর তুমি মনে করতেছো তুমি অনেক ভালো থাকবা। না না বাবা, তোমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহ তাআলা কবরের মধ্যে তোমাকে শাস্তি দিবে, কারণ তুমি প্রতিবেশীর হক তুমি আদায় করো নাই, প্রতিবেশীর হক তুমি আদায় করো নাই, এ কারণে তুমি শাস্তি পাইবা, তোমার আমল কবুল হবে না। ও আল্লাহর বান্দা যুবক ভাই, আল্লাহ তাআলা যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, অনেক সম্পদ দিয়েছেন, তারা যদি এই সম্পদটা যদি সঠিকভাবে যদি এই সম্পদটা যদি ব্যয় না করে, তাহলে আল্লাহ তাআলার কাছে তাদেরকে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। ওরে নবীর উম্মতের দল, এই গরিব ব্যক্তি এইবার যখন ধনী ব্যক্তির কাছে টাকা পাইল না, আরো সামনের দিকে যাওয়া শুরু করলো। দেখে একজন বিধর্মী ব্যক্তি, একজন খ্রিস্টান ব্যক্তি রাস্তা দিয়ে আসতেছেন। এই গরিব ব্যক্তি তো কান্না শুরু করে দিয়েছেন। এই খ্রিস্টান ব্যক্তি বলতেছে, ভাইজান আপনি কেন কাঁদেন, কি হয়েছে আপনার বলেন। বলে, আমি এমন অবস্থায় পড়ে রয়েছি, আমার স্ত্রী রোজা রয়েছে, সন্তানেরাও রোজা রয়েছে, আমিও নিজেও রোজাদার, কিন্তু ইফতারি করানোর মতো আমার কাছে কোনো টাকা নেই। একজন ধনী ব্যক্তির কাছে, মুসলমান ধনী ব্যক্তির কাছে আমি চাইলাম টাকা, সে তো আমাকে দিল না, আমাকে তাড়ায়া দিল, খারাপ ব্যবহার আমার সঙ্গে করলো। এইবার এই বিধর্মী ব্যক্তি বলতেছেন, ও ভাইজান আপনার কত টাকা লাগবে বলে?
যত টাকা লাগবে আমার থেকে আপনি নিয়ে যান, যখন ইচ্ছা তখন আপনি আমাকে দিয়া দিবেন, যখন আপনার মন চাইবে তখন আপনি আমাকে এই টাকাগুলি দিয়া দিবেন। এইবার আল্লাহর এই বান্দা গরিব মানুষ এই বিধর্মীর কাছ থেকে টাকা নিল। নেওয়ার পরে এইবার ইফতারি কিনে ফেললো রে ভাই। ইফতারি কেনার পরে এইবার তার বিবি এবং সন্তানদেরকে সুন্দরভাবে ইফতারির আয়োজন করে তাদেরকে ইফতারি করাইল। আল্লাহর কি কুদরত রে ভাই, যেই ধনী ব্যক্তি এই গরিব ব্যক্তিকে টাকা ধার দেয় নাই। রাতের বেলা ওই বান্দা ঘুমিয়ে আছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, মানুষেরা সকলে ছুটাছুটি করতেছে, কে কোথায় যাবে কোনো হুঁশ নাই রে বাবা। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা ওই মুসলমান ধনী ব্যক্তিকে স্বপ্ন দেখাইতেছেন যে ধার দেয় নাই টাকা। কিয়ামতের ময়দানে সেও অনেক পেরেশানির মধ্যে রয়েছে, সেও দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, কোথায় গেলে আমি একটু আশ্রয় পাবো, আমাকে সেখানে যেতে হবে। দেখে সামনে একটা বিশাল বড় বিল্ডিং, সামনে একটি বিশাল বড় বিল্ডিং দেখা যাইতেছে। ওই বিল্ডিং এর পাশে কয়েকজন দারোয়ান দাঁড়িয়ে আছে। এইবার এই ধনী ব্যক্তিটা বলতেছে, ও ভাইজান, আমাকে এই বিল্ডিং এর মধ্যে একটু ঢোকার সুযোগ দাও, কারণ হাসরের ময়দানে গরমের তাপ আমি সহ্য করতে পারি না। এই কিয়ামতের ময়দানে এমন ভয়ঙ্কর, এই কিয়ামতের আযাব আমি সহ্য করতে পারি না। বলে, এই বিল্ডিং তোমাকে দেওয়া যাবে না, এই বিল্ডিং হলো তাদেরকেই দেওয়া হবে যারা রোজা অবস্থায় যারা গরিবদেরকে ইফতারি করাইবে, গরিবদেরকে যারা সহযোগিতা করবে, ইফতারি করাইবে, তাদের জন্য আল্লাহ তাআলা এই বিল্ডিং এর ব্যবস্থা করেছেন। তুমি যেহেতু গরিবদেরকে ইফতারি করাও নাই, অতএব তোমাকে এই বিল্ডিং দেওয়া হবে না। যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও, তোমাকে এই বিল্ডিং তোমাকে দেওয়া হবে না। এইবার এই ধনী ব্যক্তিটা যখন এই স্বপ্ন দেখল, স্বপ্ন দেখার পর পরের দিন এইবার এই গরিব ব্যক্তিটা যখন এইবার রাস্তা দিয়া চলতেছেন, ধনী ব্যক্তিটার সঙ্গে দেখা হয়ে গেল, মুলাকাত হয়ে গেল।
ও ভাইজান, ও গরিব ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার পরে বলতেছেন, ও ভাইজান, আপনার কত টাকা লাগবে, কত পয়সা লাগবে, আমার থেকে নিয়ে যান, কারণ আমি আজকে রাত্রে এমন একটা স্বপ্ন দেখেছি, যেই স্বপ্ন দেখার পরে আমার মাথা ঘুরে গেল, যেই স্বপ্ন দেখার পরে আমার টাকা পয়সা আর কোনো দাম নাই। আপনার যা লাগবে আপনি নিয়ে যান, আমি জান্নাতের বিল্ডিং আমি আল্লাহ তাআলার কাছ থেকে নিব। কিন্তু এই গরিব ব্যক্তি বলতেছে, তুমি টাকা যতই দিতে চাও আমি আর নিব না, কারণ তোমার কাছে যখন আমার প্রয়োজন ছিল তখনই আমি চেয়েছি, তুমি দাও নাই আমাকে, এখন আমার টাকার প্রয়োজন নাই। বিধর্মী ব্যক্তি একজন আমাকে টাকা দিয়েছে, আমি তোমার কাছ থেকে আর টাকা নিব না। ওই বিধর্মী ব্যক্তির সঙ্গে আবার দেখা হয়ে গেল। ওই বিধর্মী ব্যক্তি বলতেছেন, আমিও এমন একটি স্বপ্ন দেখেছি আজকে রাত্রে, আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিয়েছে, কারণ আমি গরিব ব্যক্তির ইফতারির ব্যবস্থা করে দিয়েছি জন্যে নবী রসুল আমার উপর খুশি হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, আজকে যারা অনেক টাকার মালিক হয়ে গেছো, অনেক সম্পদের মালিক হয়ে গেছো, কিন্তু গরিবদেরকে ইফতারি করাইলা না, গরিবদের তুমি সহযোগিতা করলা না, তাহলে তুমি শুনে রাখো, যদিও তুমি টাকার মালিক হয়েছো, মৃত্যুর পরে এই টাকা সাপ হইয়া তোমাকে কামড়ানো শুরু করে দিবে।